লেফটেন্যান্ট কর্নেল মোয়াজ্জেম থাকতেন এলিফ্যান্ট রোডের একটি ফ্ল্যাটে। প্রায় সাতাশ দিন পরে তিনি স্ত্রী এবং ছেলে মেয়েদের কাছে ফিরে এসেছেন। তিনিও ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেবের সঙ্গে আগরতলা মিথ্যে ষড়যন্ত্র মামলার আসামি। তার বীর্যবত্তা এবং সাহসিকতার কথা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে সুবিদিত। রাতের সৈন্যরা তাকে বাসায় ঢুকে টেনে বের করে নিচে নিয়ে আসে। তারা মোয়াজ্জেমকে বলল, তুমি যদি বাঁচতে চাও আমরা দুটো শর্ত দিচ্ছি, যদি মেনে নাও তাহলে বাঁচবে, নয়তো মরবে। তারা তার কাছে দাবি করে, তোমাকে বলতে হবে প্রেসিডেন্ট ইয়াহিয়া জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। তিনি পাকিস্তানি মেজরের মুখে থুথু ছুড়ে দিয়ে জবাব দিয়েছিলেন পরম ঘৃণায়, অনেক দেরি হয়ে গেছে, আমি পাকিস্তান আর ইয়াহিয়ার নামে জিন্দাবাদ ধ্বনি উচ্চারণ করব না। তখন পাঁচটি মেশিন গান একসঙ্গে গর্জে উঠল এবং মোয়াজ্জেমের প্রাণহীন শরীর লুটিয়ে পড়ল। তারপর তারা মোয়াজ্জেমের লাশ গাড়ির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে গাড়ি স্টার্ট দিয়ে চালিয়ে নিল। বাংলার একজন বীরকে এইভাবে হত্যা করল, এইভাবেই তার প্রাণহীন শরীরকেও অপমান করল।